ইসলামপুরকে পূর্ণাঙ্গ জেলা করার দাবিতে বাস টার্মিনাস মুক্তমঞ্চে এক সভা অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন চাকুলিয়ার প্রাক্তন এমএলএ, প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক আলী ইমরান রমজ ভিক্টর সহ কংগ্রেসের নেতা অশোক রায় এবং অন্যান্য কংগ্রেস নেতাকর্মীরা। এই সভায় বিভিন্ন দল থেকে বেশ কিছু সমর্থক কংগ্রেসে যোগদান করেন। তাদের হাতে কংগ্রেসের দলীয় পতাকা তুলে দেন ভিক্টর। আলী ইমরান রমজ ভিক্টর জানান, ইসলামপুরকে জেলা করার দাবিতে আজ এই মিটিং অনুষ্ঠিত হলো। তিনি বলেন, একটি ব্লকের কমিটি গঠন করা হয়েছে, যেখানে ইসলামপুর ব্লকের প্রেসিডেন্ট হলেন মোহাম্মদ কামরুল।
আজকে হচ্ছে আমাদের ইসলামপুর জেলা নির্মাণ কমিটির পক্ষ থেকে ইসলামপুর জেলা নির্মাণ ব্লক কংগ্রেস কমিটি গঠন হলো। তার কমিটি আমরা ঘোষণা করলাম এবং আগামী দিনে যে ইসলামপুরকে জেলা করার যে লড়াই, সেই লড়াই ইসলামপুরে ইসলামপুর জেলা নির্মাণ ব্লক কংগ্রেস কমিটির পক্ষ থেকে করবে। তার প্রেসিডেন্ট আমাদের আছেন কমরুল দা, সেই কমিটি পরিচালনা করবেন। সেখানেই
এটা ছিল একটা ওয়ার্কার্স মিটিং, যেটা কি জনসভায় পরিণত হয়ে গেছে আমার। হ্যাঁ, তো এটা ছিল আমাদের ইসলামপুর জেলা নির্মাণ কমিটির পক্ষ থেকে, যেটা আমরা ইসলামপুরকে জেলার দাবি হিসাবে আমরা হ্যাঁ এটা আজকে প্রোগ্রামটা রেখেছি যে ইসলামপুরটাকে জেলা করতে হবে। সেই জেলার দাবিতে নিয়ে আজকে আমাদের এই কর্মী সভাটা ছিল। আর সেই কর্মী সভাতে আজকে এখানে মেন আসল লোক হচ্ছে আমাদের ডাইরেক্টর, মানে সব কিছু আমাদের প্রাক্তন এমএলএ ভিক্টর সাহেব, এবং উনি হচ্ছেন জেলার যে নির্মাণ কমিটির কনভেনার, এবং অশোক দাস হচ্ছে কনভেনার, দুজন কনভেনার আছে। তার মধ্যে ইসলামপুর ব্লকের মধ্যে আমরা এই প্রোগ্রামটা ইসলামপুর ব্লকের পক্ষ থেকে করলাম। তো এই অনেক লোক আসছে, সব লোকগুলোকে আমি অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি।
নতুন কি কমিটি হয়েছে?
ইসলামপুর ব্লক কমিটি হলো আজকে। সেই কমিটিতে আমাকে
জেলা নির্মাণ কমিটি না কংগ্রেস কমিটি?
নির্মাণ কমিটি, ইসলামপুর জেলা নির্মাণ কমিটি ব্লক কংগ্রেসের প্রেসিডেন্ট আমাকে করেছে, এবং তার মধ্যে টোটাল 24 জন সদস্য আছে। এই নির্মাণ কমিটিটা মার্চে হয়েছিল 2024-এ 23-এ। এটা একটা জেলা নির্মাণ কমিটি তৈরি হয়েছিল। আজকে ব্লক কমিটি হলো।
তার পাশাপাশি কি জয়েনিং করানো হয় আজকে?
আজকে কিছু অনেক দলের জয়েনিং করা হলো, কিছু বিজেপির ছিল, কিছু টিএমসির ছিল, হ্যাঁ এইসব আমাদের আজকে জয়েনিংও হলো।
কোন এলাকা থেকে জয়েন করা হয়েছে?
এটা জয়েন করা হয়েছে এখানে আপনার এই যে বোরট এলাকা থেকে এবং ছসিয়া এলাকা থেকে আর বিভিন্ন জায়গা থেকে।
মোটামুটি কতজন জয়েন করেছে?
মোটামুটি 50-এর মতো হবে।
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।